অবৈধভাবে ইছামতীর চর দখল, গজিয়ে উঠেছে রিসোর্ট। টাকিতে ঘুরতে এসে বিষয়টি নজরে আসে এক আইনজীবীর। তিনি বিভিন্ন দপ্তরে অভিযোগ জানান।
অবৈধভাবে ইছামতি নদীর চর দখল করে গজিয়ে উঠেছে বিলাসবহুল হোটেল রিসর্ট। শাসক দলের প্রভাবশালী নেতাদের মদতেই হাসনাবাদ টাকি পর্যটন কেন্দ্রে ইছামতি নদীর চরে বেআইনিভাবে বিলাসবহুল হোটেল গজিয়ে উঠেছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই নিয়ে নিন্দায় সরব হয়েছেন পরিবেশ প্রেমীরাও। আগামী বিধানসভা নির্বাচনে এই সমস্ত বেআইনি নির্মাণকেই হাতিয়ার করে নামতে চলেছে বিরোধী শিবির।
ইছামতি নদীর পাড় বরাবর যেভাবে দখল হচ্ছে, তাতে আগামী দিনে নদীতে যে বিপর্যয় আসতে পারে সেটা খুব প্রচণ্ডভাবে আসবে। ফলে এই নদী থেকে প্রায় যে নদীর পাড় বরাবর যে হোটেলগুলো তৈরি হয়েছে সেগুলো প্রতিটি অবৈধ। কেননা নদীর পাড় থেকে কমপক্ষে 16 মিটারের মধ্যে কোনো পাড় বাঁধানো সম্ভব নয়, এটা আইনত ব্যাপার। তার উপরে আমাদের টাকি ইছামতি নদীর পাড় থেকে নদীর ভেতর দিকেও বেশ কিছু হোটেল তৈরি হয়েছে, পাড়ের থেকে হোটেল তৈরি হয়েছে। অথচ কী করে একটা আন্তর্জাতিক সীমানা বরাবর এইভাবে সম্ভব, এ আমার বোধগম্য আসে না।
টাকি রাজবাড়ী ঘাট সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি বেআইনি হোটেল রিসর্ট তৈরি হয়েছে। তৃণমূলের রাজ্য সংখ্যালঘু সেলের সম্পাদক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল একটি হোটেলের মালিক বলে জানা গিয়েছে। বাকিগুলির মালিক কোনো না কোনো প্রভাবশালী নেতা ও তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ীরা।
দেখুন, অ্যাকচুয়ালি দিশা আমার না, সিটি গেস্ট হাউস আমার। সিটি গেস্ট হাউসে আমার জমি বাস্তু, পৌরসভার পারমিশন, বিল্ডিং প্ল্যান সব কিছু নিয়েই করা হয়েছে। যেহেতু আমি রাজনীতি করি, এটা বিরোধীদের চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিতভাবে বদনাম করানোর জন্য করছে। যাদের কাছে চিঠি পাঠিয়েছে, আমার কাছে নোটিশ আমি পেয়েছি। প্রশাসন আমাকে ডাকলে আমি নিশ্চয়ই তার নথিপত্র দেখাবো।
পরিবেশ ও পর্যটকদের নিরাপত্তার কথা না ভেবে কিভাবে টাকি পর্যটন কেন্দ্রে ইছামতি নদীর পাড়েই এভাবে বিলাসবহুল হোটেলের অনুমতি পেল তা নিয়ে উঠছে প্রশ্ন। নদীতে জোয়ার এলেই জোয়ারের জল হোটেলের দেওয়ালে প্রতিনিয়ত ধাক্কা মারে। নিয়ম অনুযায়ী জোয়ারের জল নদীর কিনারায় যত দূর পর্যন্ত পৌঁছয় ঠিক তত দূর থেকে প্রায় 16 মিটার দূরে নির্মাণ করতে হবে হোটেলগুলি। কিন্তু সেই নিয়মকেই বুড়ো আঙুল দেখিয়ে একেবারে নদীর গর্ভেই তৈরি হয়েছে সুবিশাল হোটেল, যেখানে হোটেলের দেওয়ালে প্রতিদিনই ধাক্কা মারছে এই ইছামতি নদীর জোয়ারের জল। একটি হোটেলের একাংশ হেলে পড়েছে বলেও অভিযোগ।
যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে সেটি।
নদীর পাড়ে যে অবৈধ বিল্ডিংগুলো নির্মাণ হচ্ছে, ঠিক আছে, সেগুলো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে টাকিতে বিভিন্ন পুকুরগুলো ভরাট হচ্ছে, ঠিক আছে। এবার যে কোনো মুহূর্তে একটা বিপর্যয়, মানে টাকির মানুষ হিসাবে সেখানে কোনো একটা বিপর্যয় আসতে পারে এবং আমরা সংশয় বোধ করছি।
জানা গিয়েছে, গত মাসে টাকিতে ঘুরতে এসেছিলেন জনৈক আইনজীবী তন্ময় বসু। গোটা এলাকার সার্বিক পরিস্থিতি দেখে গিয়েই এই নিয়ে রাজ্যের পরিবেশ দপ্তর থেকে শুরু করে সেচ দপ্তর, এমনকি টাকি পৌরসভা, বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ জানিয়েছেন তিনি। অভিযোগ গিয়েছে বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার ও হাসনাবাদ থানার কাছেও। এই সমস্ত নির্মাণ নিয়ে প্রশ্ন তুলে আইনজীবীর অভিযোগ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুলিশ প্রশাসনকে মোটা অঙ্কের টাকা দিয়ে এইভাবে ইছামতি নদীর পাড়ে তৈরি করছে বিলাসবহুল হোটেল। অভিযোগকারী আইনজীবী বলেন, আমি টাকিতে ঘুরতে গিয়েছি, বেশ কিছু হোটেল এক প্রকার নদীর জমি দখল করে ঝুলন্ত অবস্থায় তৈরি হয়েছে, যা খুবই বিপজ্জনক। এটা দেখে আমার মনে হয়েছে আদালতের কাছে বিষয়টি তুলে ধরা উচিত, সেই কারণেই আমি অভিযোগ করেছি।
টাকি পুরসভার ইছামতি নদী, ওটা একটা টুরিস্ট স্পট। পুরো ইছামতি নদীর একেবারে প্রায় নদীর একটা পোর্শন এনক্রোচ করে সেখানে প্রায় হোটেলটা একেবারে হ্যাঙ্গিং স্টেজে, মানে ঝুলন্ত অবস্থায় হোটেলটা রয়েছে। এবং এইভাবে হোটেলগুলোকে খুব বিপজ্জনক অবস্থায় কনস্ট্রাকশন করে একটা পর্যটকদের টানবার যে একটা উদ্দেশ্য, কিন্তু এই উদ্দেশ্যটা তো শুধুমাত্র প্রফেশনাল কারণে, কিন্তু এই প্রফেশনাল কারণের উদ্দেশ্যের জন্য কত পর্যটকের যে প্রাণহানির সম্ভাবনা হতে পারে, এটাকে সম্পূর্ণরূপে তুচ্ছ করে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার মনে হয়েছে একটা মহামান্য আদালতের কাছে তুলে ধরাটা খুব দরকার। তাই সেই অনুযায়ী আমি এইভাবে দৃষ্টি আকর্ষণ করছি।
এই বিষয়ে বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার বলেন, আমি বিষয়টি খতিয়ে দেখব, প্রয়োজনে স্থানীয়দের সাথে কথা বলে তদন্ত করে বেআইনি হোটেলের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
আমরা এই ব্যাপারে নিয়ে যেহেতু আপনি বলছেন, আমরা লোকালি খবর নেব, দরকার হলে একটা ইনকোয়ারি করব আর অ্যাকর্ডিংলি যে রেকুইজিট অ্যাকশন আছে রেকুইজিট অ্যাকশন নেব আমরা। সব সময় চাই কি লোকাল লোকে অসুবিধা না হোক, ট্যুরিস্টদেরকে অসুবিধা না হোক, আর আমরা অ্যাকর্ডিংলি অ্যাকশন নেব।
টাকি পৌরসভার চেয়ারম্যান বলেন, হাইকোর্ট আমাদের যে নির্দেশ দেবে সেই মতোই ব্যবস্থা নেব।
দেখুন, হাইকোর্টে মামলা দায়ের হয়েছে বা হাইকোর্ট যদি আমাদেরকে নির্দেশ দেয়, আমরা নিশ্চয়ই টাকি পৌরসভা আগামী দিনে সিদ্ধান্ত নেব। আপনার আমাদের টাকির যে নদীর পাশ দিয়ে যে হোটেলগুলো হয়েছে, এগুলো কিন্তু সবই জমিদারদের প্রপার্টি ছিল এবং তাদের প্রপার্টি অনেকটাই নষ্ট হয়ে গেছে নদীতে।
যদি হাইকোর্ট আমাদের নির্দেশ দেয়, এর আগে আমাদের একটা মিটিং হয়েছিল বসিরহাটে, সেটা হলো pollution control board national tribunal, সেখানেও এই কথাটা উঠেছিল, কিন্তু তাকে একটা সীমারেখা ঠিক করে দেওয়া হয়েছিল, নদীর পাড় থেকে কত দূরে দূরত্বে এইটাকে করা যেতে পারে। এইবার সেটা যদি হাইকোর্ট নিশ্চয়ই নির্দেশ দেয়, আমরা কোর্টকে তো অবমাননা করব না, আমরা কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দেশ আমরা মানব।
Bureau report, news no man's land, Basirhat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।